আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করব, কথা বলবো, সে বিষয়টা হলো এই যে আমার কোলে দেখতেছেন একটা প্রাণী, সেটা হলো বিড়াল ছানা। মাশাআল্লাহ। এই আমার এটা তো আমার বাসার যেগুলার রাস্তাঘাটে বাহিরে থাকে, সেগুলোর বিষয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। এরা ভালো খাবার দিলেও খাবে, যদি ঝুটা দেন সেটাও খাবে, একটু বাসি খাবার দিলেও কিন্তু তারা খাবে। তো আমার কথা হলো যে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যত কষ্টই হোক না কেন আপনাদের ঝুটা খাবারগুলো একটু দয়া করে এই পথ যে পশু পাখিগুলো আছে রাস্তায় তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করব। আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে অবশ্যই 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 ঝুটা খাবারগুলো ফেলে দিবেন না, এই পশু প্রাণীদেরকে দিবেন। বাহিরে কুকুর, বিড়াল আর অন্যান্য প্রাণী আছে যারা খায়, তাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমার এটাই আপনাদের কাছে চাওয়া। আল্লাহ অবশ্যই বারাকা দান করবে। আপনাদেরকে সকলকে প্রথম রোজার স্বাগতম জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।